তাহলে একটা ফেসিজমের আমলেই যেই সংবিধানটা সংশোধন করা হয়েছে, এটা কিন্তু কোর্টে মামলা চলছে, চূড়ান্ত রায় আসলে আমরা বুঝবো সেটা কোথায় গিয়ে ঠেকে। দুই নম্বর, এই যে প্রশ্ন যদি কোনো রাজনৈতিক দল তোলেন তাহলে তারা ফেসিবাদের অবস্থানটাকে সমর্থন করেন, এটা বোঝা যায়। নাম্বার টু হচ্ছে, আমিও তাহলে একটা কথা বলতে পারি, পাঁচ বছর পর পর নির্বাচন হওয়ার কথা, ছাব্বিশ সালকে পাঁচ বছর পূর্তি হয়, তাহলে এটা কি সংবিধানে আছে? এই সংবিধানের কথা বলে ওবায়দুল কাদের আর শেখ হাসিনা বারবার জাতিকে কিন্তু বিপদের মধ্যে ফেলেছে, তাদের অপশাসন চাপিয়ে দিয়েছে। তো যারা এই ধরনের প্রশ্ন আবার তোলেন, সংবিধান সংবিধান, সংবিধান বড় না জনগণ অভিপ্রায় বড়, জনগণের জন্য সংবিধান না সংবিধানের জনগণ, এই বক্তব্য আজকে আমি দিচ্ছি, আমাদের মাননীয় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল সাহেব বহুবার দিয়েছেন এই বক্তব্য। তো তিনি যদি আজ থেকে কয়েক বছর আগে ফেসিবাদের আমলে এই বক্তব্য প্রশ্ন তুলতে পারেন, হ্যাঁ আজকে তো এই কথা আমরাও বলতে পারি যে সংবিধানে পাঁচ বছরের নির্বা পরপর নির্বাচন ছাড়া আর কোনো বিধান নির্বাচন হতে পারে না। হ্যাঁ, কোনো কোনো কারণে সংসদ বিল হতে পারে, এটা বিষয় আছে। কিন্তু আমার কথা হলো, সংবিধানের কথা যে আপনারা উঠাচ্ছেন, এই সরকার কি সংবিধানের ভিত্তিতে গঠিত হয়েছে? তাহলে আপনি সরকার অবস্থান কোথায় যাবেন? সুতরাং এই জায়গায় হাত দিতে গেলে বহু ধরনের জটিলতা তৈরি হবে। তো কারো যদি স্বচ্ছ পরিচ্ছন্ন মন মানসিকতা দেশের জন্য, দেশের ভবিষ্যতের জন্য তৈরি হয়, মৌলিক সংস্কারের দিকে এসে আসলে আমাদের সমাধানের দিকে যেতে হবে। জটিলতা তৈরি করা, সংবিধানের প্রসঙ্গে এনে সমাধানের পথকে রুদ্ধ করে দেয়া, আলটিমেটলি তারা ফেব্রুয়ারিতে নির্বাচন চায় কিনা এই প্রশ্ন তৈরি হয়ে যাবে তখন। এই জন্য আমরা সেদিকে যেতে চাই না, আমরা একটা সুন্দর সমাধান চাই, ফেব্রুয়ারিতে নির্বাচন হোক, গণতান্ত্রিক সরকার ক্ষমতায় আসুক।
ধন্যবাদ।
জাতীয় পার্টিতে।